যে জিতবে সে পেয়ে যাবে iPhone 17। দেখা যাক, let's start. তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে নিয়ে আসলাম চারজন প্লেয়ার, যে জিতবে সে পেয়ে যাবে iPhone 17। দেখা যাক, let's start. Round number 1 হচ্ছে চোখ বন্ধ করে, দেখা যাক, let's start. Guys, গোল দিতে হবে এখানে, এদিক দিয়ে দিলে হবে না, শুধু এদিক দিয়ে। দেখা যাক, let's start.
শরম লাগতেছে আমার তো।
Guys, round number 2, round number হচ্ছে এখানে হচ্ছে কোডিং হবে, দেখা যাক, let's start. Round number 3 এখন হবে এখান থেকে, দেখা যাক, let's start. Finally জিতে গেছে iPhone 17 Pro Max। দেখা ফাইনালি iPhone 17 দিচ্ছে লাগে। গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।